হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। দেখুন, দুটো উল গোটালাম, গুটিয়ে দুটো গোলা বানিয়ে নিয়েছি। এবার নিজের জন্যেই একটা কিছু তৈরি করব, তার জন্যেই তোড়জোড় করছি। দেখি কতটা কি করতে পারি, আপনারা দেখতে থাকুন। জানাবো তো নিশ্চয়ই কি করছি আর কেন করছি সেটা পরে বলবো, কেননা এটা সম্পূর্ণ আমি এটা তৈরি করিনি, এখনও তৈরি করছি। এটা হাফ মতন করা হচ্ছে, সেটা আর কি দেখাচ্ছি। এই যে চেন বুনছি, চেন বোনা কিছুটা দেখার পরে হয়তো কিছু লোকে আন্দাজ করতে পারবেন যে এটা আমি কি বানাবার জন্যে করছি। এই যে দেখুন, এতটা লম্বা করে ওই 14 ইঞ্চি মতন, 14 ইঞ্চি মতন এটাকে চেনটাকে বুনে নিলাম। বুনে নিয়ে তারপরে বুনছি। আমি এটা কাউকে শেখাচ্ছি না, এটা শুধু আপনাদের দেখাবার জন্যে। সবসময় একটা পাশ হয়ে যায় আমার। এই যে দেখুন, এতটা বুনে ফেলেছি। অনেকটা বুনতে হবে, অনেকটা বুনতে হবে, তবেই জিনিসটা শেষ হবে। কেননা ঠান্ডা তো এখানে পড়ে না, বম্বে ঠান্ডাটা খুবই কম। 2 বছর তো একদমই ঠান্ডা পড়েনি, এবছরটায় একটু ঠান্ডা লাগছে। এবছরটায় যেমন গরমও বুঝিয়েছে, আবার ঠান্ডাটাও থেকে থেকে দু একদিন থাকছে, থেকে আবার একদিন একটু এধার ওধার হচ্ছে, আবার ঠান্ডা পড়ছে। নাতনিকে দিতে গিয়ে প্রথম দিনই আমাকে সাংঘাতিক কাহিল করে দিয়েছিল, তার জন্যেই সর্দি কাশি। কেননা গরম যেটা ড্রেসটা কিনে দিয়েছে ওটা পরে গেছি, গেলেও দেখছি গলায় গলায় প্রচণ্ড ঠান্ডা লাগছে। তার জন্যে এটা বানাতে শুরু করলাম, দেখি কতটা কি করতে পারি। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কি বুনছি? কেউ কেউ আন্দাজ করতে পারছেন যে এটা কি তৈরি করছি।
আরও একটা কারণের জন্য এটা তৈরি করছি, বাড়ি যাব করে, কেননা পশ্চিমবঙ্গে তো প্রচণ্ড ঠান্ডা, শীতের কিছুই এখানে নেই। আমি 2 বছর আগে আমি যে চাদর টাদর এনেছিলাম সেগুলো আবার গিয়ে আমি রেখে এসেছি, কেননা এখানে লাগে না যেহেতু। বুঝতে পারিনি যে ধুম করে এইরকম এখানটায় ঠান্ডাটাও পড়বে। যদি টিকিট হয় তবেই যাওয়া হবে, টিকিট যদি না পাওয়া যায়, ওয়েটিং লিস্টে রয়েছে, না পাওয়া গেলে যাওয়া হবে না। সে না হলেও কেন এই সকালবেলায় নাতনিকে স্কুলে দিতে যাওয়ার সময়টায় প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে। দেখি বাড়ি যাব, বাড়ি যাব একটা আশায় আছি, কেননা 2 বছর ধরে বাড়ি যেতে পারছি না, বাড়ির কি পরিস্থিতি তাও বুঝতে পারছি না। কেননা আগে আমার মেয়ের ভিডিওতে অনেকে দেখেছেন যে কি অবস্থা, সেও ওরকম 2 বছর পরে বাড়ি গেছিলাম, গিয়ে সে উইতে এক সাংঘাতিক অবস্থা করে দিয়েছে। আমার আলমারির ভেতর শুদ্ধ উই পোকা উঠে কাগজ পেপারগুলো যেগুলো পাতা ছিল সে পেপারগুলোকে কেটেছে, আর একটা কম্বলে একটা জায়গায় কেটেছে সামান্য, আর তাতে মাটি কাদা সমস্ত মাখানো রয়েছে। আর জামা কাপড়ে অবশ্য কোনো কিছুতে লাগেনি, এইটাই কপাল ভালো। তারপর তো ট্রিটমেন্ট করা হলো, ট্রিটমেন্ট করে 2 বছর আগে যেটা গেছিলাম সেটাই গিয়ে দেখি ঠিকঠাক ছিল, কিন্তু এত নোংরা হয়ে যায়। তা বাড়ি যাওয়া হবে কি না জানি না, জানাতে পারবো আর একদিন পর জানাতে পারবো। আজ আর বেশি কথা কিছু বলবো না। আপনাদের সবার আমার এই বোনা দেখে কি মনে হচ্ছে জানাবেন। পুরোটা হলে আবার আমি দেখাবো। আজকের মতন বিদায় নিই। এই দেখুন কতটা হয়েছে, এতটা হয়ে গেছে। বাই।